আজ আমি তৈরি করে দেখাবো সুইট কর্ণ চাট রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। এই সুইট কর্ণ রেসিপিটি এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। এখানে আমি একটা ভুট্টার থেকে এই কর্নগুলো বের করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেব হলুদ। হলুদ আর লবণটা দিয়ে তারপরে এর মধ্যে সুইট কর্নটা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর যে কর্নটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সেই কর্নটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এর মধ্যে আমি শসা। এখানে আমি শসাগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি শসাটা দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব টমেটো। একটা ছোট সাইজের টমেটোকেও আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো কুচি দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন পছন্দ করেন। আর বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। এখানে দিয়ে দেব আমি হাফ চা চামচ বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা লবণও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দেবো চাট মশলা আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অর্ধেকটা লেবু। এখানে কিন্তু লেবুর রসটা অবশ্যই দেবেন, না হলে কিন্তু চাটটা খেতে একদমই বেশি ভালো লাগবে না। আমি অর্ধেকটা লেবু এর মধ্যে দিয়ে দেব। ভালো করে আমি মিক্স করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি পরে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু পেঁয়াজটাও দেবেন, আর যদি নিরামিষভাবে খেতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন। আমি ভালো করে এখানে মিক্স করে নিয়েছি। আমার মতো এখানে কে কে আছেন যে ভিডিও শ্যুট করতে গিয়ে কিছু না কিছু ভুলেই যান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেছে সুইট কর্ণ চাট রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।